আমরা ঘরে সবাই শুয়েছিলাম দুপুরবেলা, তো দেখো রান্নাঘরে মানে খাওয়া দাওয়া করে সবাই ঘরে শুয়েছিলাম, আর রান্নাঘরের মধ্যে বোন এসে দেখতেছে কি আওয়াজ হচ্ছে, এসে দেখছে একটা বড় কুমিরের মতন কি আমাকে ছুটে রাখতে গেছে। তো দেখো গোসাপ, আমি আগে কোনোদিন দেখিনি, তোমরাও দেখো।
তো গাইজ দেখো এই উনুনের মধ্যে কেমন জড়ো হয়ে ঢুকে আছে, এই দেখো, মানে ভালো বোঝা যাচ্ছে না, যতটা পেরেছি তোমাদেরকে দেখিয়েছি। প্রচণ্ড বড় একটা, মানে কি বলবো, মাঝারি সাইজের কুমিরের মতন বাইরে এত জোরে ছুটে গেল, তোমাদেরকে দেখাতে পারলাম না, হালকা মানে দেখা গেছে। এ দেখো এখানের মধ্যে উনুনের মধ্যে জড়ো হয়ে শুয়ে আছে।
দেখা যাচ্ছে তো, দেখা যাচ্ছে কত বড় রে?
এই দেখো, মানে আমরা তো কুমির ভেবে
এই উনুন রয়েছে তো নাকি?
হ্যাঁ।
চিৎকার করে উঠেছিলাম, আর আমি জীবনে ফার্স্ট টাইম দেখলাম গোসাপ এরকম হয়, আবার এরকম বড় বড় টাইপের কোনোদিনই দেখিনি। এখানে দেখো বাবা একটা লাঠি করে গোছ খাচ্ছে, যাই হোক সবাই ভয় খাচ্ছে, মানে আমার মেয়ে পাশ থেকে দিদা দিদা করে ভয় চিৎকার করছে, ও আছে বাইরে বারান্দায় ও চিৎকার করছে, আর বাবা একবার করে ঘোঁচ খাচ্ছে, আর ওখান দিয়ে দেখো দরজাটা বন্ধ করে দিচ্ছে ভয়ে। আর ও কি আওয়াজ করে করে এটা সেটা ফেলে যাচ্ছে, মানে রান্নাঘরে সব কিছু ফেলে দিয়েছে। এদিকে বাইরেটা উনুন পাশে, ওই দেখো ওই দেখো, দেখতে পাচ্ছ হালকা দেখা গেল, ছুটছে এইদিকে পুরো ছুটে গেছে, আমি আর ওকে ধরতে পারলাম না, মানে একদম এই বনের মধ্যে দিয়ে ছুটে চলে গেছে, মানে দেখাই যাচ্ছে না, আওয়াজটা হচ্ছিল এই আর কি।
যাচ্ছে,
তো তোমরা দেখো।